বলা হয়। তো এগুলো প্রতি জোড়া 800 টাকা করে। দেখতে পাচ্ছেন আরো গিরিবাজ আছে, এগুলো 800 টাকা করে জোড়া। এখানে দেখুন রেসার কবুতর বেচা কিনা চলতেছে। রেসার কবুতর, সিরাজি কবুতর, ব্ল্যাক সিরাজি, এগুলো কাগজি কবুতর বলা হয়। তো এই কবুতর গুলো প্রত্যেক জোড়া কবুতর আছে, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 2500 টাকা। এগুলোর একটা জোড়া হয়ে থাকে 2000 টাকা থেকে শুরু। কিং, সাদা কিং এক জোড়া 2500 টাকা করে। লাল সিরাজি দেখতে পাচ্ছেন। এখন ডাকের কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর এবং জোড়ার দাম হয়ে থাকে। এখানে দেখুন বিভিন্ন লক্ষা কবুতর, এগুলা 3500, এগুলো কিন্তু প্রতি জোড়া 1500 টাকা করে দাম হয়ে। সুন্দর গোল্লা কবুতর, ডাকের কবুতর দেখতে পাচ্ছেন। ওই যে বাবা মা পাশে দেখতে পাচ্ছেন, এই বাচ্চা সহ সেটার মধ্যে কিন্তু এগুলাই সুন্দর গোল্লা হয়ে থাকে, কালারিং গোল্লা, 4000 টাকা। আর এখানে আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 4 জুলাই 2025। আজকে মিরপুর-১ নম্বর পাখির হাট। তো পাখির হাট, বিড়ালের হাট, কবুতরের হাট, হাঁস মুরগির হাট, সবটাই আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, কোনটার কত দাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গিরিবাজ কবুতর, দেখুন পুরান গিরিবাজ কবুতর, ঢাকাইয়া গিরিবাজ যেগুলোকে বলা হয়। তো এগুলো প্রতি জোড়া 800 টাকা করে। এখানে আরো গিরিবাজ আছে দেখতে পাচ্ছেন, সবুজ গলা গিরিবাজ, এগুলো প্রতি জোড়া 800 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন আরো গিরিবাজ আছে, এগুলো 800 টাকা করে জোড়া। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের গিরিবাজ কবুতর এখানে আছে, সবুজ গলা আছে, তারপরে পুরান ঢাকাইয়া জাতের যে গিরিবাজ গুলো বলা হয় সেগুলো কিন্তু এখানে আছে। এই কবুতরগুলো প্রতি জোড়া এখানকার দাম হয়ে থাকে 600 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। চাইলে আপনারা মিরপুর-১ নাম্বার কবুতরের হাটে এসে এই কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। ঢাকাইয়া গিরিবাজ কবুতর কিন্তু এখন নর্মাল হাটে পাওয়া যায় না, 1 নাম্বার ঢাকা মিরপুর-১ নাম্বার হাটেই কিন্তু এই ঢাকাইয়া গিরিবাজগুলো কিনতে পারবেন। এখানে দেখুন রেসার কবুতর বেচা কিনা চলতেছে, সুন্দর রেসার কবুতর গুলা। পাশাপাশি এখানে আরো সুন্দর সুন্দর কবুতর আছে, গিরিবাজ আছে, লাহোরি আছে, তারপরে সিরাজি আছে, রেসার কবুতর আছে। এখানে আরো রেসার আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর রেসার কবুতর, সিরাজি কবুতর, ব্ল্যাক সিরাজি, এগুলোর দাম চলতেছে 2500 টাকা। আর মাক্সি রেসার যেগুলা সবজি রেসার, সেগুলোর দাম চলতেছে 2000 থেকে 2500 টাকা করে প্রতি জোড়া দাম চলতেছে। এখানে দেখুন আরো বিশাল কবুতরের হাট দেখতে পাচ্ছেন, কবুতর সবাই বিক্রি করতেছে। এদিকে আরো কবুতর আছে, তো আমরা কবুতরগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাই কোনটার কত দাম। এখানে দেখুন কিছু গিরিবাজ কবুতর আছে, সুন্দর সুন্দর ভালো মানের রেসারও আছে, গোল্লাও আছে, সবটাই আছে। গোল্লা কবুতর 300 টাকা করে পার পিস, আর রেসার কবুতর 700-800 টাকা করে পার পিস হয়ে থাকে। এখানে সাদা একটা কবুতর দেখতে পাচ্ছেন, জোড়া কবুতর, এগুলো কাগজি কবুতর বলা হয়। তো এই কবুতরগুলো প্রতি জোড়া 1200 টাকা করে চাওয়া হচ্ছে দাম। পাশাপাশি এখানে কিছু কবুতর আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কবুতর। এখানে কিং ক্রসের এক জোড়া কবুতর আছে, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 2500 টাকা। গিরিজেল আছে এক জোড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গিরিজেলের জোড়াটা 2500 টাকা দাম চাওয়া হচ্ছে। পাশাপাশি এখানে খাঁচা ভরা কবুতর দেখতে পাচ্ছেন, কিছু টুকিটাকি কবুতর আছে। এই গোল্লা গিরিবাজ কবুতর, এগুলার প্রতি পিস দাম চাওয়া হচ্ছে 300-400 টাকা করে দাম হয়ে থাকে এগুলা।
এখানে শার্টিং কবুতর আছে, দেখতে পাচ্ছেন। এই যে শার্টিং গুলা, শার্টিং এগুলার একটা জোড়া হয়ে থাকে 2000 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে শার্টিং কবুতর। তো চাইলে আপনারা কবুতর কিনে লালন পালন করতে পারবেন। আরো আমরা বিস্তারিত কবুতরের হাটের ভিডিও নিচ্ছি। কবুতরের হাট আপনাকে আরো যা যা কবুতর আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে কিং কবুতর আছে, সাদা কিং, সাদা কিং এক জোড়া 2500 টাকা করে। লাল সিরাজি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর লাল সিরাজি। এই সিরাজিগুলো প্রতি জোড়া 3000 টাকা করে হয়ে থাকে। পাশাপাশি এখানে আরো সুন্দর কবুতর আছে, দেখতে পাচ্ছেন। সিরাজি কিন্তু সিরাজি আছে, পোটা আছে, তারপরে ওখানে লাল পাত্তি কবুতর আছে, দেখতে পাচ্ছেন। এই যে লাল পাত্তি কবুতর, লাল পাত্তি এগুলোর দাম হয়ে থাকে 7000 8000 টাকা করে প্রতি জোড়ার দাম হয়ে থাকে। এখানে দেখুন কবুতরগুলো খুবই সুন্দর কবুতর। আর এখানে দেখুন গিরিবাজের বাচ্চা আছে, সুন্দর সুন্দর, 250-300 টাকা করে পার পিস। এখানে দেখুন ডাকের কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর এবং ডাকগুলো অনেক সুন্দর রানিং কবুতর। এগুলো কিন্তু প্রতি জোড়া 1500 থেকে 2000 টাকা করে হয়ে থাকে। এখানে দেখুন সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর আছে, দেখতে পাচ্ছেন। এই গিরিবাজ কবুতরগুলো প্রতি জোড়া 800-900 টাকা করে প্রতি জোড়ার দাম হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। তো কবুতরের হাটটা দেখতে পাচ্ছেন, এখানে আরো সুন্দর সুন্দর কবুতর আছে, আপনাদেরকে দেখাই। এই যে খুবই সুন্দর ফেন্সি আইটেমের কবুতর, একটা কবুতরের সাইজ দেখুন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু প্রতি জোড়া 3500 4000 টাকা করে জোড়া হয়ে থাকে। রেসার কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর রেসার কবুতর, বিভিন্ন জাতের রেসার। এই যে দেখুন বিউটি হোমা আছে, বিউটি হোমা কিন্তু 5000 করে প্রতি জোড়ার দাম হয়ে থাকে। এখানে দেখুন বিভিন্ন জাতের কবুতর, খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো। এগুলা রেড সেকার কবুতর, রেড সেকার এবং মিলি কবুতর। মিলির জোড়া কিন্তু 2500 টাকা, রেড সেকার 2000 টাকা জোড়া। পাশাপাশি এখানে রেসার কবুতর দেখতে পাচ্ছেন, সবজি রেসার, এগুলোর জোড়া কিন্তু মোটামুটি 3500 থেকে 4000 টাকা পর্যন্ত জোড়ার দাম হয়ে থাকে। এখানে দেখুন আরো রেস করার কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রেসার কবুতর, রেস করা কবুতর। এগুলোর জোড়াও কিন্তু 4000 3000 করে জোড়া হয়ে থাকে। মাক্সি রেসার, এই যে 3500 টাকা জোড়ার মাক্সি রেসার। এখানে দেখুন মিলি রেসার আছে, সুন্দর মিলি রেসার দেখতে পাচ্ছেন। এই যে আরো কবুতর, গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কবুতর, ক্লাবের কবুতর ওগুলা। তো ক্লাবের কবুতর ওগুলা কিন্তু দাম হয়ে থাকে, আটকায় পালতে হবে, দেখতে পাচ্ছেন দামাদামি চলতেছে। তো এদিকে আরো কবুতর আছে, খাঁচা ভরা বিভিন্ন জাতের কবুতর, লক্ষা আছে দেখতে পাচ্ছেন। এই যে লক্ষা কবুতর, এগুলা 3500 টাকা করে প্রতি জোড়ার দাম। এখানে সুন্দর একগুলা ছোট ছোট কবুতর দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু প্রতি জোড়া 1500 টাকা করে দাম হয়ে থাকে। এখানে আরো সুন্দর সুন্দর কবুতর আছে, রানিং কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো 3500 3000 করে দাম হয়ে থাকে। লক্ষা আছে দেখতে পাচ্ছেন, লক্ষা কবুতর 1500 থেকে 2000 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। এখানে গিরিবাজ কবুতর আছে, গোল্লা আছে দেখতে পাচ্ছেন।
এই যে খুবই সুন্দর সুন্দর কবুতর, বিভিন্ন জাতের কবুতর। কবুতর জগতে কিন্তু জাতের শেষ নাই, যেটা পালবেন সেটাই আপনাদেরকে ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন গোল্লা কবুতর দেখা যাচ্ছে, খুবই সুন্দর গোল্লা কবুতর। ডাকের কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলা প্রতি জোড়া 1500 টাকা করে দাম চাওয়া হচ্ছে। এখানে বাচ্চা সহ কবুতর দেখা যাচ্ছে, এই যে বাচ্চা আছে কবুতরের এবং ওই যে বাবা মা পাশে দেখতে পাচ্ছেন। এই বাচ্চা সহ সেট 3000 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানেও কিন্তু বাচ্চা সহ সেট আছে, একটা বাচ্চা সহ এক জোড়া রানিং কবুতর আছে, এগুলো 2500 টাকা জোড়া দাম চাওয়া হচ্ছে। এখানে দেখুন রাজগোল্লা, গোল্লা কবুতর, সুন্দর গোল্লা। গোল্লার মধ্যে কিন্তু এগুলাই সুন্দর গোল্লা হয়ে থাকে, কালারিং গোল্লা, গররাও বলে এগুলাকে। এগুলা 2500 টাকা করে জোড়া। আর সিরাজি আছে বাচ্চা সহকারে সিরাজি দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার বাচ্চা সহ, এটার দাম চাওয়া হচ্ছে 4000 টাকা। আর এখানে বিউটি হোমা আছে, কালো বিউটি হোমা, এগুলো 5000 টাকা করে দাম হয়ে থাকে। এদিকে দেখুন সুন্দর সুন্দর রেসার কবুতর দেখা যাচ্ছে, বিভিন্ন জাতের রেসার, সবজি রেসার, মিলি রেসার, তারপরে আরো বিভিন্ন জাতের রেসার হয়ে থাকে। এই রেসার গুলো প্রতি জোড়া 3000 টাকা করে চাওয়া হচ্ছে। এখানে গররা আছে, গোল্লা আছে, শার্টিং আছে, রেসার আছে। তো এখানকার গুলা 1000 টাকা পার পিস শুরু করে এখানে 2000 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এখানে দেখুন গিরিবাজ কবুতর, এই গিরিবাজ কবুতর গুলা প্রতি জোড়া 400-500 টাকা করে চাওয়া হচ্ছে। এখানে দেখুন সুন্দর এক জোড়া কবুতর দেখা যাচ্ছে, এই যে একদম মাথার মধ্যে ফুলগুলো কিন্তু অসাধারণ ফুল। তো এই কবুতরের জোড়াগুলা কিন্তু প্রতি জোড়া দাম চাওয়া হয় 5000 টাকা। এখানে দেখুন ঘিয়াচলি কবুতর আছে, ঘিয়াচলি কবুতরের জোড়া 1200 টাকা। পাশাপাশি এখানে কাগজি আছে, কাগজির জোড়াটা 800 টাকা চাওয়া হচ্ছে। গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর, এগুলা কিন্তু 600-700 টাকা করে জোড়া হয়ে থাকে গিরিবাজ কবুতরে। তো এই হচ্ছে বিশাল হাট, মিরপুর-১ কবুতরের হাটের দাম দর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পাশাপাশি আরো কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা কবুতর, সুন্দর সুন্দর কবুতর এখানে আছে দেখতে পাচ্ছেন। চাইলে কিন্তু এই কবুতরগুলো আপনারা কিনে ভালো কম দামে কিনে কিন্তু আপনারা খামার দিতে পারবেন কবুতরগুলো সংগ্রহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি।
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। এইটা কবুতরের নাম কি ভাই?
ভাই একটা আছে ম্যাকপাই পোটার মাদি, আর একবারে কালো যেটা, এটা হচ্ছে হাসিয়ান পোটারের নর।
আচ্ছা, এটা কি সিঙ্গেল সিঙ্গেল না জোড়াই?
Single single.
Single কত করে ভাই?
হাসিয়ান পোটারটা 1500 টাকার নরটা, আর মাদিটা 1500 1200 টাকা।
আচ্ছা, আর এখানকার এগুলো কবুতরের নাম কি?
ফিলব্যাক এক জোড়া 2000 টাকা, আরেক জোড়া আছে বাচ্চা, ওইটা হচ্ছে 1200 টাকা।
আচ্ছা, আর এখানে কিং কবুতর দেখতে পাচ্ছি ভাই,
কিং জোড়াগুলা ভাই 1500 টাকা করে।
এগুলা বয়স কতদিন?
এগুলা 2 মাস।
আচ্ছা, আর এখানকার এই যে এটার বয়স কতদিন?
শৌখিন, কোয়ালিটি ভালো। এটা হলো 5 পরের কবুতর, 3.5 মাস বয়স।
আচ্ছা, এটা জোড়া কত যাচ্ছেন?
3 মাস 3.5 মাস, 1200 টাকা।
আচ্ছা, আর এখানকার এই যে রেসার কবুতর আছে,
এগুলো বয়স কম। হ্যাঁ, মিলিটা মাদি, গ্রিজেলটা নর, ওই মিলি দুইটা মাদি।
আচ্ছা, কত করে এগুলো পার পিস?
এগুলো 700 টাকা করে।
আচ্ছা, আর এখানে এই যে একজোড়া লক্ষা আছে, লক্ষাটা?
ওটা ফ্যান্টাল, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আর এখানকার এই যে এটা কি রানিং কবুতর না এটা বাচ্চা?
না, ওই সবজি বিউটিটা মাদি, রানিং মাদি, ওইটার দাম চাই 1000 টাকা।
আচ্ছা, আর পাশাপাশি এখানে এই যে কিছু এগুলা বিউটি না ভাই?
ও বিউটি হুমা বাচ্চাটা পড়বে হচ্ছে আপনার 1000 টাকা।
আচ্ছা, আর এখানকার এই যে এগুলা?
আপনার হলুদ বোম্বাটা মাদি, ওইটা পড়বে একদম 800 টাকা। আর হলিকোপার সাদাটা রানিং মাদি, ওইটা পড়বে 700 টাকা। আর কালোটা হচ্ছে নর্মাদি শিওর না, ওইটা 400 টাকা।
আচ্ছা, আর এখানকার এই সাদা কবুতর এটার নাম কি ভাই?
সাদা হুমা ওইটা মাদি, ওইটা একদম 700 টাকা।
আচ্ছা।
সাদা ড্যানিশ ওইটার দাম পড়বে 1000 টাকা।
আচ্ছা, আর এখানকার গ্রিজেল গুলা ভাই?
নর। গ্রিজেল জোড়াটা ভাই 1200 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01718767233।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।